বন্ধুরা অলরেডি পৌঁছে গেলাম, যে দেখতেই পাচ্ছ আমার পিছনে যে শান্তিপুর হাট। এখানে আমি বাইকটা গ্যারেজ করলাম, এবার শান্তিপুর হাটের দিকে রওনা নেবো। চলুন যাওয়া যাক। শুরুতেই একটা বাচ্চা ছেলে দেখছি, হাতে দুটো কবুতর আছে। তুই পায়রা করে কত কিনলি?
120 টাকায়।
120 টাকা, এত সুন্দর কবুতর।
হ্যাঁ,
দেখি দেখি দেখি, দেখুন কবুতর গুলো দেখুন, অসাধারণ।
দুটো জোড়া।
এক জোড়া। তো বাড়ি কোথায়?
এক নং শান্তিগড় কলোনি।
এত কম দামে তোকেও কবুতর দিল?
আমি কবুতরও পুষি, আবার খরগোশও আছে আমাদের বাড়ি।
তাই তোমার কি খরগোশ আছে?
হ্যাঁ,
দেখুন এসব বাচ্চা ছেলে কবুতর কিনেছে মাত্র 120 টাকায় দুটো, তাই তো? যা যাক, এরপর আবার হাটের ভিতরে গিয়ে দেখবো আজকে কেমন চলছে। বন্ধুরা এই হাট বৃহস্পতিবার এবং রবিবার বসে, আজকে রবিবারের হাট। দেখতেই পাচ্ছ এই হচ্ছে শান্তিপুর শাড়ি মার্কেট, শাড়ি মার্কেটের পাশে এই হাট, একদম কেশি দাস রোডের উপরই হাট। দেখতেই পাচ্ছেন হাটের লোকেশনটা তোমাদেরকে আবার দেখাই। এই হাট আজকে দেখবো হাটে কেমন চলছে কবুতর। বন্ধুরা এই যে দিশারি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর পাশেই হাট। এটা নতুন হাট মোড়। সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই হাট হয়। আজকে হাটে মোটামুটি ভালোই তো ভিড়, একটু পায়রা কিভাবে দেখবো। ভাই কবুতর দুটো কিনলে নাকি? কত বললো? মাত্র 300 টাকা। দেখুন ভাই কবুতর গুলো কত সুন্দর কবুতর আছে, দেখো অসাধারণ কবুতর গুলো। যাক এত ভিড় কি করে যাবো। হ্যাঁ বন্ধুরা দেখুন আজকে কত লোক এই শীতের বাজারে, কত লোক এসে। দেখুন কবুতরের কালেকশন তো কবুতর দেখাতেই পারছি না, সবাই সব জায়গায় ঘিরে আছে। দেখুন হাট আমাদের ছোট হতে পারে কিন্তু কালেকশন ভালো। চলুন প্রথমে দেখাবো যে এখানে এত ভিড় কেন, সেটা দেখি। এখানে এত ভিড়, এখানে কি পায়ে কি অফার চলছে নাকি? দেখা যাক আজকে।
কি বলছে?
কাকা আজকে গিরিবাজ পাড়া কি দাম চলছে? ও কাকা আজকে গিরিবাজ পাড়া কি দাম চলছে?
পায়রা 150 টাকা পিস।
আজকে গিরিবাজ পাড়া খাওয়া হয়েছে 150 টাকা পিস। দেখুন ভালোই ভিড় আছে, সবাই কবুতর কিনছে,
ওইটা ওইটা
কালেকশনও খুবই ভালো। 150 টাকা পিসের কবুতর একটা দেখছে, দেখুন এই দাদাটা কি কবুতর দেখছে, দেখা যাক।
ওটা 400 টাকা।
দেখুন
ওই পাড়ের সাথে এই পাড়ার তুলনা, সব পাড়ের সাথে সব পাড়ের
কাকা, লালটা একটু দেখা তুমি দেখবো বলছে দাদা।
তুলনা করে তাহলে হবে? হবে কি বল? ওই যে ওই পায়রাটার সাথে যদি এই পায়রাটা তুলনা করে, ওই পায়রাটা দুটো যা দাম একটা তার ডবল দাম।
দেখুন কবুতরটা যথেষ্ট ভালো কবুতর, সবাই দেখছে।
সব পাড়ের সাথে সব পাড়ের তুলনা করলে হবে?
কাকা এই কবুতরটা কি দাম চাচ্ছে?
400 টাকা দাম আছে।
400 টাকা দাম চাচ্ছে। দেখুন
আর আমার ওই দুটো আমার বাড়ির বাচ্চা, আমি যে কটা বেচলাম সব কটা আমার বাড়ির পায়রা।
খুবই সুন্দর একটা কবুতর। দেখুন আজকে কালেকশন খুব ভালো। এই কাকার কাছে 150 টাকা থেকে শুরু গিরিবাজ পায়রা।
আমি তো জানি আছে না আছে।
দেখুন এরপরে ওই একটা বাচ্চাটা দেখুন,
এর মা বাবা দুটোই খেলা ওরা, ওটা আমাকে কেনা পায়রা।
সবাই মোটামুটি কাকার কাছে কবুতর নিচ্ছে। দেখি ভাই বাচ্চা দুটো দেখে দেখে দেখাও একটু। এই বাচ্চা দুটো কত টাকা যাচ্ছে কাকা?
জলের দরে ফলের রস 400 টাকা জোড়া।
দেখুন 400 টাকা জোড়া কবুতরের বাচ্চা দুটো দেখুন বন্ধুরা, যেমন দেখতে সুন্দর,
আমি তো তোমাকে বললাম যে ওই পায়রার সাথে যদি এই পায়রার সাথে সব পায়রার সাথে সব তুলনা করে তাহলে হবে?
দেখতেই পাচ্ছেন আজকে হাটে প্রচুর লোকের সমাগম আছে।
ওটা একটা সিঙ্গেল হলে আমি 300 টাকা নেবো। একটা বাচ্চা বেচি ক টাকা সেটা দেখো, একটা বাচ্চা বেচছিলাম ক টাকা?
এটা মদ্দা তো?
চলুন যা যাক,
হ্যাঁ, ওটা মদ্দা।
চলুন এখানে দেখবো এই দাদার কাছে। দেখুন আজকে কবুতরের কালেকশন গুলো দেখুন খুবই সুন্দর বন্ধুরা। লক্কা জোড়াটা দেখুন অসাধারণ। দেখুন সামনের দিকে যাওয়া যাক, কাছে একটা পাখি, সব রকমের পাখি দেখতে পাচ্ছেন আছে।
ম্যাচুর তো হয়েই এখন।
চলুন যাওয়া যাক, আজকে সাগরদার কাছে অনেক পাখির কালেকশন আছে। যাই হোক দেখুন এই কবুতরটা ওনায় একদম নিচে বাজিয়ে আছে, তপনদা দেখাবে। কি ব্যাপার তপনদা, তোমাকে ঘিরে এত মানুষ? কি আজকে কি কিছু খেলা দেখাচ্ছে নাকি?
না আজকে নেই।
না একটা দেখলাম গাড়ির উপরে বসলো তো,
ঘর দেখবা ভিডিও?
দেখাও
এই সুজয় ঘরটা বের করো তো।
জায়গাটা আজকে ঘোর কবুতর দেখাবে।
এই সুজয় ঘরটা
দেখুন আজকে তপনদা আজকে একটা ঘোর দেখাবে। দেখুন বন্ধুরা, হাতে বাজির কবুতর এই তপনদার কাছে ঘোর থেকে শুরু করে সব রকম পাবেন। দেখুন
আছে, গোলাটাও আছে।
যাক, দেখা যাক আজকে অন ক্যামেরায় তোমাদেরকে বাজিয়ে দেখাবে। দেখুন সবাই ছোট বড় সবাই দেখুন কিভাবে দেখছি যে তখন তার দড়ি বাঁধা, দড়ি বেঁধে খেলা দেখাবে। দেখো একটু পিছাই, দেখুন তখন তো দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। নাও দেখো একটু জোরে ছাড়ো, একটু জোরে, তখন দিল। দেখুন বাজির চোটে দড়ি বেঁচে যাচ্ছে না। না দেখুন এবার কিভাবে বাজিটা দেখাবে। দেখুন গোলা কবুতরটা একটু বাজিটা দেখুন, খুব একদম নিচে বাজি, একদম নিচে বাজি, দাঁড়ালেই। তখন এই গোলা কবুতর একটু দাঁড়াতো। দেখুন কালেকশন গুলো, গিরিবাজের কালেকশন গুলো অসাধারণ কালেকশন আছে আজকে। দেখুন শান্তিপুরের কবুতর দেখুন, অসাধারণ কবুতর। এই কবুতরের দাম কি রেখেছে তখন দা? মাত্র 600 টাকায় কবুতরটা দেখুন। দেখুন ডানাটা একটু দেখাও, ডানা ডানা একটু দেখাও। দেখুন ডানা দেখুন কবুতরের।
জোড়া নাকি?
এর জোড়া আছে নাকি? জোড়াটা একটু দেখাও। ওই ঘরটা যেটা দেখালো, ওই ঘর দুটোই ঘর আছে।
যে ঘরটা দেখ,
এক জোড়ার দাম কি রেখেছো?
জোড়া নিলে 1000 টাকা।
এক জোড়া ঘরের দাম 1000 টাকা। সাদা জোড়াটা বার করো একটু। বন্ধুরা যারা দূর দূরান্ত দেখছো, শান্তিপুরাতে আসলে খুবই কম দামে কবুতর পেয়ে যাবেন আর ভালো কোয়ালিটির কবুতর পাবেন। দেখুন
দড়ি বাঁধলে
তখন এটার দাম কি রয়েছে?
300 টাকা।
মাত্র 300 টাকা এই কবুতরটি। দেখুন ওর কি জোড়া আছে নাকি? এই পিলংটা বার করো তো একটু, পিলং।
এদিকে এদিকে।
দেখুন ইলং কবুতরটা দেখুন কত সুন্দর কবুতর, বিগ সাইজ কবুতর আছে। চোখ দেখুন। এটার দাম কি রয়েছে তখন দা?
250 300।
300 টাকা দাম, 250 দিয়ে দেবে, এটাই তপন দা বলতে যাচ্ছে। তারপর দেখা যাক তপন দা এই খাঁচাই
আচ্ছা আর দেখি
এই এটা একটু মাঝিটা বার করে দাও। ওটার দাম কি আছে?
400 টাকা,
দেখুন মাত্র 400 টাকায় কবুতর। এটা কি কবুতর তপন দা?
কালচিরা টাইপের।
কালসিরা টাইপের কবুতর, তখন ঠিক জানে না, গিরিবাজ কবুতর বলেই জানে, এই জন্য বলে কালসিরা টাইপের। তারপরে জোড়া আছে নাকি? দেখুন জোড়াটা দেখুন।
মানে এটা
যাই হোক, আমাদের শান্তিপুরের কবুতরের কালেকশন এখন অনেক ভালো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। ভিডিওটা পুরো দেখবেন তাহলে বুঝতে পারবেন।
বাইরের লোক এসে রয়েছে, বেশিক্ষণ থাকবো না হাটে আজকে।
ওই সবুজ নটটা বার করে দেবে, সবুজ নটটা কালকে এটা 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 এইটা এটা দেখুন, এই একটা মাদি কবুতর আছে। দেখুন এই ধরনের কবুতর নিলে ভালো হবেই। এটা আমার দেখে তো কবুতরটা খুব পছন্দ। দেখুন এটার দাম কি রয়েছে তখন?
বিক্রি হয়ে গেছে 200 টাকা।
মাত্র 200 টাকায় বিক্রি হয়েছে। দেখুন এত সুন্দর কবুতরটা 200 টাকা। দেখুন দেখুন চোখটা দেখুন, দেখতেই পাচ্ছেন। যাই হোক আজকে হাটে ভালোই লোকজন আছে। আজকে পায়রা আনুনি নাকি? নাকি পায়রা কি কালেকশন হচ্ছে না তেমন? চলুন যাওয়া যাক, এরপরে দেখা যাক। এখানে দুটো লক্ষা কবুতর আছে। এই কালো লক্ষা দুটোর দাম কি রয়েছে? তেমন কার কবুতর? কালো লক্ষার দাম কত রয়েছে?
ও তাপসকা, তাপসকা।
যার কবুতর সে নেই বলে দামটা বলতে পারলাম না।
আস্তে আস্তে আস্তে। ওটা আমার না, এই ওটার মধ্যে রেখে দে, আমি নিচ্ছি ভাই।
দাদা কালো দুটোর দাম কি রয়েছে?
1500 টাকা।
মাত্র 1500 টাকায় কালো লক্ষা। দেখুন
তো বললাম না তোমার কাছে দেখালাম, নিয়ে যাবে তো টানতে টানতে আমার না, 300 টাকা একটা সিঙ্গেল মদ্দা পড়ে আছে।
অসাধারণ লক্ষা কোনো। আর লোটনের দাম সিঙ্গেল নর একটা আছে মাত্র 300 টাকা। দেখুন
ভাই ও কিনছে,
তোমার গোলা কবুতরটা একটু দেখাতো। এখানে একটা গিরিবাজ কবুতর দেখুন, নর।
ওটা আমার না, এইগুলো আমার না গো, এগুলো নিল।
দেখুন কবুতরটা দেখুন, কি দাম রয়েছে কবুতরটা আজকে?
700 টাকা দাম আছে,
মাত্র 700 টাকা। এটাও গোড় কি বিক্রি হয়ে গেছে নাকি কেউ কিনেছে?
বিক্রি হয়ে গেছে এটা।
দেখুন এই ধরনের কবুতর 700 টাকায় কিনে নিয়েছে। তা তোমাকে একটু দেখালাম। তারপরে যা যাক, এখানে তো মনে হচ্ছে ভালোই ভিড় আছে। এখানে কি আছে একটু দেখি। কাকা একটা কবুতর নিচ্ছে।
বাড়ির বাচ্চা পায়রা উড়ে গেল আর আমার নামতে যাচ্ছে না।
দেখুন কাকা কবুতরটা কি কিনছেন নাকি? ওর কি জোড়া আছে না কত দাম বলছে?
জোড়া নাই।
সিঙ্গেলের দাম চাচ্ছে কত?
কত?
মাত্র 200 টাকায়। দেখুন
নাই।
টেম্পার নেই বলতে কাকা বাইরে কি দুর্বল নাকি? দেখুন বন্ধুরা, কবুতর এমন একটা নেশা, কবুতর যারা বসে তারা জানে যে বয়স কোনো ব্যাপার না, নেশাটাই মেন। মাত্র 200 টাকায় এই ধরনের কবুতর পেয়ে যাবেন। দেখুন কবুতর গুলো দেখুন, 200 টাকা পিসের কবুতর, প্রতিটি কবুতর 200 টাকা করে।
কি পায়রা বলতে
দেখুন আজকে পাখির কালেকশন গুলো খুব ভালো আছে বাবাদার কাছে।
এই বাচ্চাগুলো কি কালদুমের বাচ্চা নাকি?
পায়রার খাবার থেকে শুরু করে ডিঙ্কা থেকে শুরু করে সব ধরনের জিনিস পেয়ে যাবেন। দেখুন আজকে শেষে তোমাদেরকে কিছু বর্দি পাখি দেখিয়ে শেষ করবো ভিডিওটা। দেখুন ভাই, বর্দি পাখির দাম কি চলছে আজকে? হ্যাঁ 300 টাকা জোড়া, মাত্র 300 টাকা জোড়া পাখিগুলো দেখুন। আজকে শীতের হাট যথেষ্ট ভালো হাট। এর মধ্যে আর একটা খাঁচায় দেখি, দেখুন
বলো এবার তুমি বলো।
আজকে এই দাদার কাছেও খুব সুন্দর কালেকশন আছে কবুতর গুলো।
এই সেট 1200 বলো, এই সেট বলো 1200।
একটু জোড়াটা দেখাও, একটু বার করে দেখাও। দেখুন বন্ধুরা, এই এক জোড়া কবুতর, একটু কবুতর এক জায়গায় রাখো। দেখুন সেট জোড়া মাত্র কত দাম দাদা?
অ্যাকুরেট সেট 1200 টাকা।
মাত্র 1200 টাকা। দেখুন নটটা একটু শখ করে দেখাও। দেখুন নটটা দেখুন, দেখুন চোখ দেখুন, ডানাটা দেখা একটু।
সুন্দর আছে।
এটা ওরা কতক্ষণ আছে?
এগুলো তোমার 4 ঘন্টা করে থাকবে আকাশে।
4 ঘন্টা করে থাকবে বলছে আকাশে। মাদিনটা দেখাও।
এইটা মাদি,
ও সরি, এটা মাদিন, আর নটটা দেখাও।
এটা মাদি।
এটা মাদিন, তোমাদেরকে নর বলে শখ করে দিয়েছি।
এই দেখে মদ্দাই লাগে।
দেখ, হ্যাঁ, আর এটা হচ্ছে নট.
ওটা মদ্দা, এটা মাদি।
দেখুন নটটা একটু দেখাও, ডানাটা দেখাও। এটা মনে হচ্ছে কোনো কালচিরা ক্রসিং এর কবুতর আছে। একটু চোখটা দেখো, দেখুন কত সুন্দর কোয়ালিটির কবুতর, মাত্র 1200 টাকা জোড়া। বন্ধুরা দেখুন দুটো বিস্কুট কবুতর আছে। এটা কি দাম রেখেছো? দাম বলো।
তখন সেট
কবুতরের দাম কি রেখেছো আজকে?
এগুলো হলো 1200 টাকা জোড়া সেট।
এটা ওরা কতক্ষণ হবে?
এ ওই 4 ঘন্টা কোনো ব্যাপার নাই।
4 ঘন্টা উড়বে বলছে। এদের বাচ্চা কাচ্চা যাই এরকমই উড়বে। দেখুন নটটা চোখের আইসটা দেখুন। তোমার বাড়ি কোথায় দাদা?
বেদপাড়া, শান্তিপুর বেদপাড়া।
শান্তিপুরে বেরপাড়ায় বাড়ি। এই দাদার কাছে কবুতর নিতে পারো। দাদা তোমার নম্বরটা একটু শেয়ার করে দাও।
নাম্বার 70 29 65 92 30।
শুনতেই পেলেন, আরেকবার বলো নম্বরটা।
70 29 65 92 30।
এটা হচ্ছে দাদার নম্বর। তবে সবই কি তোমার বাড়ির কবুতর?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি।
সবই বাড়ির কবুতর। শোন বন্ধুরা দেখতেই পেলেন যে শান্তিপুর হাটে যথেষ্ট ভালো কালেকশন আছে। যাই হোক, তোমরা চলে আসতে পারো বৃহস্পতিবার এবং রবিবার সকাল 8টা থেকে 12টার মধ্যে আসবেন, 1টা পর্যন্ত মূলত হাট হয়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যারা নতুন নতুন আরো হাটের ভিডিও তোমাদেরকে দিতে পারি এবং অনেক দাদা ভাইয়ের বাড়ির ভিডিও তোমাদেরকে দিতে পারি, সেই জন্য বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন। এই বলেই আজকে ভিডিও শেষ।